সংসার চালাতে কাজ করতে হয় রাজমিস্ত্রির। ইচ্ছে জাগে লটারির টিকিট কাটবে। মঙ্গলবার দুপুরেই নিমাই সরকার একশো কুড়ি টাকা দিয়ে লটারির টিকিট কাটে, আর বিকেল হতেই জানতে পারে প্রথম পুরস্কার এক কোটি টাকা জিতেছে সে। মাত্র একশো কুড়ি টাকার টিকিটেই বাজিমাত ইংলিশ বাজার ব্লকের ফুলবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের তাঁতিপাড়া এলাকার বাসিন্দা নিমাই সরকার নামে এক যুবক রাজমিস্ত্রির কাজ করে। কোনো রকমের সংসার চালাতে পরিবারে রয়েছে দুই মেয়ে এক ছেলে। লটারির টিকিট দিয়ে নিমাইবাবুর ইচ্ছে এই টাকা দিয়ে তার ছেলে মেয়েদের পড়াশোনা চালাবে এবং বাড়ি তৈরি করবে। স্বপ্ন ছিল লটারিতে একদিন না একদিন এক কোটি টাকা পাবেই। আজ তার সেই স্বপ্ন পূরণ হয়েছে। এই বিষয়ে নিমাই সরকার কি জানিয়েছেন শুনে নেব।
আজকে কত টাকা টিকিট কেটেছিলেন আপনি?
একশো কুড়ি টাকা টিকিট কেটেছিলাম,
তো কী লেগেছে আপনার?
First prize.
তো আপনি কি করে বুঝলেন যে আপনার প্রাইজ লেগেছে?
আমি বুঝলাম, খাওয়ার পরে মিলিয়ে দেখি যে আমার ফার্স্ট প্রাইজ লেগেছে।
ও, তারপরে আপনি কি করলেন?
তারপরে আমি আসলাম মিল্কি ফাঁড়ি আমাদের প্রশাসনের সহযোগিতার জন্য।
হুম হুম
তো আমাদেরকে সহযোগিতা করেছে।
হুম। তো আপনি তো আহ, দিনেই কো- কোটিপতি হলেন, তো এই টাকাগুলো করবেন কি আপনি?
এই টাকাগুলো আমার দুটো মেয়ে আছে, ছেলে আছে, তাদেরকে মানুষ করবো, বাড়ি ঘর করবো।
হুম। আপনার নাম?
নিমাই সরকার। নিমাই সরকার,
বাড়ি?
তাঁতিপাড়া,
দরসাল্লা তারিখ বলেন।
দারসাল্লা তাঁতিপাড়া।
কাটো। কত টাকার টিকিট কেটেছিলেন?
একশো কুড়ি টাকা কিনেছিলাম।
হুম। একটু জোরে বলেন।
তো একটা একশো কুড়ি টাকা টিকিট কিনেছিলাম হুমকি বাজারে।
হুম।
তো একটা সময় খাওয়ার পরে দেখি টিকিটটাকে মিলাই, তো দেখতে পাই আমার ফার্স্ট প্রাইজ লেগেছে
কত টাকা লেগেছে আপনার?
এক কোটি টাকা।
তো এটা আপনি কিভাবে ভাবলেন যে এই টিকিটটা কাটলে টাকাটা লেগে যাবে?
আমি ভাই সব সব মাঝে মাঝে কাটি, হ্যাঁ, মাঝে সময় কাটি।
হুম।
আমি ভাবিনি কি আমার এক কোটি টাকা লাগবে। আমি মিলিয়ে দেখি সে আমার এক কোটি টাকা লেগেছে।
হুম।
তাই এসছি আমি মিল্কি ফাঁড়ি প্রশাসনকে সহযোগিতা করার জন্য।
হুম।
তো প্রশাসন আমাদের সহযোগিতা করেছে।
তো আপনি তো কোটিপতি হয়ে গেলেন, তো আপনি এই টাকাগুলো করবেন কি?
এই টাকাগুলো কী করবো, আমার তো মেয়ে আছে
বাচ্চা কাচ্চা কটা আপনার?
তিনটা,
ও,
দুটো মেয়ে একটা ছেলে।
আপনার নাম?
নিমাই সরকার,
বাড়ি?
দারসাল্লা তাঁতিপাড়া।
দেখো তুমি কাটো।
মালদা থেকে রাহুল মণ্ডলের রিপোর্ট, Paschimbanga_Sambad। নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।